আগামী সপ্তাহে ওই যে তারেক রহমান এসে বলে যে আমি ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই যদি বলে আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বরে হবে কারণ ডক্টর ইউনুস ওই রিস্কে যাবে না তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না আমার মনে হয় বাংলাদেশের স্বাধীনতার পর এ পর্যন্ত এই যাবৎকালে ডক্টর ইউনুস সরকার হলো সবচেয়ে ভাগ্যবান সরকার যে সরকার দেশের মাঠে থাকা সকল রাজনৈতিক দলের নিঃসার্থ সমর্থন পেয়েছেন এরকম আয়ের এর আগে কোন সরকার পায় নাই এমনকি স্বাধীনতার পর বঙ্গবন্ধু সরকারও কিন্তু পায় নাই উনি সরকার চালানোর কয়েকদিনের মধ্যে জাসদ দোরদণ্ড কিন্তু ওনার বিরোধিতা করেছে এরকম একটা সমর্থন পাওয়ার কারণে ওনাদের পক্ষ থেকে অথবা ওনাদের যারা নাকি সুবিধাভোগী আছে ওনাদের যারা চামচা চামচামি করেন তারা নানাভাবে নানা ধরনের কাজ করতেছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক ধরনের প্রচারণা চালাচ্ছেন কেউ বলছেন যে তিন বছর কেউ বলছেন যে না উনত্রিশ সাল পর্যন্ত কেউ বলছেন পাঁচ বছর আবার ওনাদের একজন আপনার দার্শনিক আছেন যিনি বলছেন যে না একটা জাতীয় সরকার হবে সেখানে ডক্টর প্রধান উপদেষ্টা হবে এবং উপপ্রধান উপদেষ্টা হবে এই ধরনের নানা ধরনের কিন্তু মানে আপনার কম্বিনেশন এখন আমরা দেখতে পাচ্ছি বাট জিনিসটা হলো যে এই যে প্রথমে যে কথাটা বললাম যে সবগুলি পলিটিক্যাল পার্টি এই সরকারকে সাপোর্ট দিচ্ছে যদি সাপোর্ট না দেয় তাহলে কি ওটাকে চাপ তৈরি হবে এই চাপ সামাল দেওয়ার ক্ষমতা ইউনিশ সরকারের নাই একদমই নাই কাজে যদি আমি বলো আগামী সপ্তাহে যে তারেক রহমান এসে বলে যে ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই যদি বলে আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বরে হবে কারণ ডক্টর ইউনুস ওই রিস্কে যাবে না তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না এখন অনেক পলিটিক্যাল পার্টি অনেক রকম কাহিনী করতেছে যার যার স্বার্থ আছে কেউ কেউ ভাবতেছে আমি আর কয়েকটা দিন সময় পেলে গুছাই নিতে পারবো তবে আমার ধারণা এনসিপি কোনো আর ভাবে না এনসিপি কোনো বুঝে গেছে যার অনন্তকাল সময় দিলে যতই সময় বেশি পাবে তদুই তারা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হবে ওই হোমিওপ্যাথি ডোজের মত। মানে ওটাতে কোনো কাজ হবে বলে আমার কাছে মনে হয় না। এনসিপির আশা আকাঙ্ক্ষা মোটামুটি শেষ। এখন জামাত হয়তো ভাবতে পারে। যার একটু সময় পেলে আরেকটু গোছাবো। কিন্তু তাতে কিছু হবে বলে আমার কাছে মনে হয় না। আমি জানি না কিভাবে কি হবে তাদের पॉलिटिकल ইকুয়েশন কার কি। তবে আমি এটুক মনে করি যদি पॉलिटिकल পার্টিগুলো চাপ দেয় এই সরকারের পক্ষে ইলেকশন ডিসেম্বরের থেকে মানে বিলম্বিত করার ডিসেম্বর ইলেকশন দেওয়ার ব্যাপারে একাধিকবার বলেছেন বড়জোর তিনি নানা কারণে সেটাকে একটু বাড়িয়ে হাতে সময় রেখেছেন কিন্তু পলিটিক্যাল পার্টি কিন্তু আমরা কিন্তু দেখছি যে পলিটিক্যাল পার্টিগুলি কিন্তু সেই অর্থে চাপ সৃষ্টি করতেছে না পলিটিক্যাল পার্টির মধ্যে সেই চাপ কিন্তু নাই সেটাকে আমরা বাদ করে রাখে আমি একই প্রশ্ন আবার আপনাদের দুজনকে করতে চাই এবার কামাল ভাই আপনি যদি একটু সংক্ষেপে বলেন তুষার ভাই আপনার পরে একটু বলবেন সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে আপনি আসলে আপনি আমি আমরা সবাই এস্টাবলিশমেন্টকে একটু কোশ্চেন করতে চাই যে সরকার থাকে তাকে কোশ্চেন করতে চাই কিন্তু ফ্যাক্ট রিমেন্স এবার রমজান মাসে দ্রব্যমূল্য বিদ্যুৎ পরিস্থিতি ঈদযাত্রা এসব বিষয়ে অন্তর্বর্তী সরকার মোটামুটি ভালোভাবে সামাল দিতে পারায় এবং চুরি ডাকাতি চিন্তায় কিছুটা নিয়ন্ত্রণে আসায় দেশের রেমিটেন্স প্রবাহ বাড়ায় এবং বিভিন্ন ধরনের সম্মেলন নানা ধরনের আন্তর্জাতিক পর্যায়ে নানা বাংলাদেশে নানা পরিস্থিতি এসব বিষয় মিলে জনগণের বড় একটি অংশ অ্যাপারেটলি ডক্টর ইনুস সরকারের প্রতি আস্থা ফিরিয়ে পেয়েছে বলে নানাভাবে মনে হচ্ছে আমার যারা বিএনপি বা জামায়াত যে করেন যেসব পরিচিতরা নেতৃবৃন্দরা তারাও অনেকে বলছেন ডক্টর ইনুসের প্রতি এই দেশের মানুষের কিছুটা আস্থা বেড়েছে রেটিং অ্যাপ্রুভাল রেটিং অনেক বেড়েছে বলে মনে হচ্ছে এমনকি এনসিপি নেতাও পরিণত হয়েছে ডক্টর ইউনুস মানে এনসিপি নেতা হিসেবে কিন্তু এখন আর নাহিদের নাম আমরা শুনি না ডক্টর ইনুসের নাম নামই আমরা বেশি শুনি ডক্টর ইউনুসের মানে নিজেকে একটি নেতা হিসাবে প্রতিষ্ঠিত করতে পেরেছেন বলে মনে হয় সেই ক্ষেত্রে পরে হয় কি অসুবিধা হয়ে উঠেছি বা যারা আমি বলছি না কামাল ভাইকে শুনি আমরা তুষার ভাইকে শুনবো এখানে একটা কথা আমি বলি আপনাকে ডক্টর ইউনুস ভালো করছেন কি মন্দ করছেন এটা তো আমার দেখার বিষয় না রে ভাই না কেন আমি বলি ডক্টর ইউনুস কোন সরকারের প্রধান অন্তর্বর্তী সরকারের প্রধান এখন অন্তর্বর্তীকালীন সরকার মানে কি মানে এটা হলো একটা রেগুলার গভর্নমেন্ট আসবে যতদিন সেই রেগুলার গভর্নমেন্টটা না আসে ততদিন সরকারটাকে পরিচালনার জন্য এবং ওই রেগুলার গভর্নমেন্ট আনার জন্য যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করার জন্য একটা সরকার দরকার সেটি হলো ডক্টর ইউনুসের সরকার এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে কাজে এই সরকার তো রেগুলার গভর্নমেন্টের মতো কাজ করবে না এবং অন্তর্বর্তী সরকার আপনি যেগুলো আমরা সাফল্য বললাম একটা অস্বীকার করছি না রমজানের শাকসবজির দাম কম চালের দাম কি কম ছিল কি শাকসবজির দাম কম এটা আমাদের জন্য একটা রিলিফ না রিলিফ অবশ্যই রিলিফ আমি অস্বীকার করছি না রমজান তো শেষ এখন কি হচ্ছে আমার কাছে ওই দিন এক ভদ্রলোক তিনটা রিসিপ্ট পাঠাইছে তিনটা একটা সে মোহাম্মদপুরের একটা দোকান থেকে মায়ের দোয়া নামে একটা চাউলের দোকান সেই দোকান থেকে সে জানুয়ারি মাসে তিন তারিখে ২৫ কেজি চাউলের এক বস্তা চাউল কিনছে সতেরোশো টাকা দিয়ে সেই একই দোকান থেকে সেই একই চাল একই পরিমাণ চাল উনি ফেব্রুয়ারি মাসের এক তারিখে ফেব্রুয়ারি মাসের এক তারিখে কিনছেন উনিশশো টাকা দিয়া সেই একই দোকান থেকে একই পরিমাণ চাল পঁচিশ কেজি চাল উনি এপ্রিল মাসের সাত তারিখে কিনেছেন একুশশো পঞ্চান্ন টাকা দেওয়া কথাটা খেয়াল করেন চার মাসের ব্যবধানে চাউলের দাম সতেরোশো থেকে একুশশো টাকা হয়ে গেছে কিন্তু আর গতকাল কিন্তু আপনার তেলের দাম বেড়ে গেল এক লাখে চোদ্দ টাকা তো এখন আপনি যদি বলেন না তেলের দাম কম আছে চাউলের দাম কম আছে দাম বেড়েছে কিন্তু আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে বলতে পারেন ভাই অনেক কথাই আগেও শুনেছি এখনো শুনতে পারি সেগুলি এক জিনিস বিষয়টা কি হয়েছে আমি বলি ডক্টর ইউনসুলো একটা অসাধারণ পেয়ার পার্সন উনি জানেন যে কিভাবে পিয়ারের কাজগুলি করতে হয় সোশ্যাল মিডিয়ায় এক ধরনের উনি চালাচ্ছেন খুবই প্ল্যান্ড কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই মাথায় রেখে যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না বাজার করে বাবা রান্না করে মা ছেলে খায় আর খেতে খেতে স্ট্যাটাস দেয়

কিন্তু না না ঠিক আছে কিন্তু কাল ভাই আমি আপনি দুজনই আপনি আমার থেকে অনেকখানি বড় কিন্তু আমরা আসলে এই সরকারগুলিকে খেয়াল করি তো এই আওয়ামী লীগ সরকার তার আগে যখন বিএনপি সরকার ছিল তাদের যে মানে তৃণমূল পর্যায়ে তাদের যে বাহিনী আছে সেটা ছাত্রদের হোক যুবদের হোক এটা হোক তাদের একটা বড় চাঁদাবাজি এবং পাওয়ার এক্সারসাইজ করার একটা সিন্ডিকেট আছে আমাকে আমার একজন গ্রামীণ বন্ধু ফোন করে সেদিন বলেছিলেন যে তোমরা তো গ্রামে আসো না তোমরা বুঝবা না যে আমরা তো এই চাঁদাবাজি থেকে এখন মুক্ত আসি এখন তো কেউ আমাকে এসে দলের মানে উনি হ্যাডাম শব্দটা ব্যবহার করছেন সেটা দেখাচ্ছে না সমন্বয়কদের ওই গ্রাসরুট লেভেল এরকম দল নাই তো এইটা তাদের জন্য একটা স্বস্তির এইটা আমরা কেমনে বুঝবো আমরা শুধু তথাকথিত নির্বাচন এর নাম দিয়ে এটাকে আমরা আসলে না আমি আপনার সাথে একদম করছি না ওই পর্যায়ে ছুটকা ফাটকা চাঁদাবাজি এখন আসলে ওইভাবে নাই ঢাকার রাস্তাতেও ফুটপাথে বাদামালাতেও কিন্তু প্রতিদিন একশো টাকা চাঁদা দিতে হতো আগে যে নাকি চিনা বাদাম বিক্রি করে ওইটা এখন নাই আমি নিজে চেক করে দেখেছি ওগুলি নাই এটা হলে একটা পজিটিভ দিক কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে সেই জিনিসটা হলো আমি কিন্তু বাংলাদেশে ডক্টর ইউনুস সরকারকে হাসিনা সরকারের সঙ্গে তুলনা করবো না হাসিনা সরকার তো আমার কল্পনার চেয়েও খারাপ সরকার ছিল তাদের দৌরাত্মট তাদের তাদের অনিয়ম দুর্নীতি এটার সঙ্গে আমি কোন সরকারকে তুলনা করবো না সেটা জিনিস ওইখান থেকে আমরা মুক্তি পেয়েছি মুক্তি পাওয়া মানে এইটা এখন যে পেয়েছি এটাই যে আমাদের প্রাপ্তি এটাই যে আমাদের প্রত্যাশা তা কিন্তু নয় আমরা কিন্তু নিয়মতান্ত্রিক সরকার চাই কেন চাই সেটা আমি বলি কোনো আপনি যতক্ষণ পন্ত আপনাকে রেগুলার पॉलिटिकल गवर्नमेंट না আসবে ততক্ষণ পন্ত এই দেশে কোনো বিনিয় আসবে আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর 18000 খুপড়া থেকে ঝাবড়া লোক নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না উনি ওই মানে একটা অনুষ্ঠানে পরিচরনা করবেন টুকটাক ইংরেজি বলবেন হয়ে গেল স্মার্টলি হাঁটবেন হয়ে গেল বিনিয় আসবে না ভাই पॉलिटिकल गवर्नमेंट যারা রেগুলার गवर्नमेंट যারা বিনিয় করবে তার টিশের উপর ভরসা করে করবে করবে না